পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে দেশে বিদেশে অবস্থানরত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একবার প্রিপোজিশনের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব খুবই জনপ্রিয় এবং বহুল পরিচিত এবং ব্যবহৃত Preposition এবং Conjunction লাইকের তিনটি গুরুত্বপূর্ণ ব্যবহার। বন্ধুরা, এই যে মাত্র বললাম যে লাইক অ্যান্ড কনজাংশন, তার মানেটা কি? আসলে এই লাইক বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন রূপ ধারণ করে। কখনো ভার্বের রূপ, কখনো অ্যাডজেক্টিভ, কখনো অ্যাডভার্ব, কখনো কনজাংশন বা কখনো খুবই পরিচিত Preposition. আজ আমরা এদের মধ্য হতে দুটি Preposition এবং Conjunction এ দুটির বিস্তারিত ব্যবহার শিখব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই বিশ্বাস করি যে একজন ছোট বাচ্চা থেকে শুরু করে একজন মৃত প্রায় মানুষ পর্যন্ত সবাই আমরা লাইকের কম বেশি অর্থ জানি। আমরা সবাই জানি লাইক মানে পছন্দ করা। জানি না বাস্তব জীবনে আমরা একজন আরেকজনকে আসলেই মন থেকে কতটুকু পছন্দ করি, তবে আমি যে আপনাদের ভালোবাসি, পছন্দ করি এবং আপনারা আমাকে পছন্দ করেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, যেটা অনেকটাই পরিবারের কাছের সদস্যদের মতো, যেমন মা, বাবা, ভাই, বোন ইত্যাদি ইত্যাদি। এই যে লাইক বললাম, লাইকের আসলে অনেক ধরনের ব্যবহার হয়, তবে অনেকেরই জানার খুব ইচ্ছা যে Preposition হিসেবে লাইকের ব্যবহারগুলো কীরকম হয়। আপনারা না বললেও আমি এ বিষয়ে আলোচনা করতাম, আজ হোক কাল হোক শীঘ্রই। তো লাইক আমি কিছুক্ষণ আগেই বললাম যে এটা আসলে পার্টস অফ স্পিচের বিভিন্ন রূপ ধারণ করে বিভিন্ন পরিস্থিতিতে। তো আজ আমরা শুধু Preposition নয়, কারণ অনেক সময় অনেকগুলো ঘটনা প্রিপোজিশনের চেয়ে একটু বেশি, যে কনজাংশন, যে জাংশন মানে কোনো কিছু যুক্ত করা, যে আমরা বাটের ব্যবহার শিখেছিলাম, বিকজের ব্যবহার শিখেছিলাম, এগুলো কিন্তু কনজাংশন এবং এগুলোর উপর আরও আলোচনা হবে বিস্তারিতভাবে। তো আজ ঠিক একইভাবে লাইকও কীভাবে কনজাংশন হিসেবে in addition to preposition, preposition ছাড়াও কীভাবে ব্যবহৃত হয় আমরা শিখব। যেহেতু এটা প্রিপোজিশনের ক্লাস, সেজন্য প্রিপোজিশনটা আমাদের মূল ফোকাস হবে, তারপরেও আমরা কনজাংশনের কিছু টাচ আমরা করব। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে বরাবরের মতো অনেকগুলো এক্সাম্পল এখানে তুলে ধরেছি। তো এগুলো মানে শুরুতেই না দেখে আমার কথাগুলো শুনবেন এবং আমি কি বলছি সেগুলো ফলো করবেন, তা না হলে কনফিউশনে ভুগতে পারেন। তো আমি প্রথমে লিখেছি লাইক সিমিলারিটি। সিমিলারিটি মানে কি? যে যখন আমরা কোনো কিছু যে সাদৃশ্য পাই, যে কোনো কিছুর সাথে মিল পাই, এটা মানুষ হতে পারে, গরু ছাগল হতে পারে বা যে কোনো বস্তু ক্ষেত্রে হতে পারে, যে কোনো জিনিস বিষয়ের ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে আমরা লাইক ব্যবহার করি অ্যাজ এ Preposition. তারপর আমি লিখেছি ইন কোয়েশ্চেন, তার মানে লাইক দিয়ে এমন কিছু প্রশ্ন আমরা করে শেষ করতে পারি যেগুলো আসলে অনেকটাই প্রিপোজিশনের আকারে পড়ে। তারপর লাইক দিয়ে লিখেছি ডুইং সামথিং, যে কিছু করা। তো এক্ষেত্রে মোস্টলি এটা আসলে কনজাংশন, যে একটা বড় বাক্যের মাঝখানে এসে মানে যুক্ত করে একটা বাক্যকে লাইকের সাহায্যে। আমরা যদি বন্ধুরা এখানে প্রথমটি দিয়ে আলোচনা শুরু করি যে লাইক মানে সিমিলারিটি, যে একজন মানুষের সাথে আরেকজন মানুষের মিল থাকতে পারে, একটা বস্তুর সাথে আরেকটা বস্তুর মিল থাকতে পারে, এক পশুর সাথে আরেক পশুর মিল থাকতে পারে। যদি এ জাতীয় কোনো বিষয় যদি আমরা মত অর্থে বা ন্যায় অর্থে যদি আমরা বলি, তখন আমরা লাইকের ব্যবহার করি। তো বন্ধুরা, প্রথম এক্সাম্পলটিতে আমি লিখেছি রেশমি লুকস। আমরা সবাই জানি লুক মানে তাকানো, আবার লুক মানে দেখতে। দেখতে আমরা যখন কথাবার্তায় বলি তখন বিষয়টা আসলে একটু অন্যদিকে ধাবিত হয়, যে এটা কেমন মনে হয় দেখতে, এটা কি টু সি দেখতে? না, এটা হচ্ছে যে কাউকে যখন কোনো রকম লাগে আমাদের কাছে, যে কেমন লাগে, যে এই মেয়েটিকে ওই নায়িকার মতো লাগে, এই লোকটিকে ওই নায়কের মতো লাগে, এই যে লাগা আমরা বলি দেখতে, এই ক্ষেত্রে আমরা কিন্তু লুক ব্যবহার করি। তো প্রথমটিতে আমি লিখেছি যে রেশমি লুকস। এখন আমি কি বলতে পারি, সাধারণত রেশমি একজনের নাম, মেয়ে মানুষ, সে তার মায়ের মতো লাগতে পারে, বোনের মতো লাগতে পারে, কাজিনের মতো লাগতে পারে। তা আমরা হয়তো এখানে বললাম যে তার বোনের মতো লাগে, মানে বোনের ন্যায়। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে রেশমি লুকস মানে রেশমিকে লাগে কার মতো? আমরা জানি যে যাকে উদ্দেশ্য করে বা যে বিষয়টাকে উদ্দেশ্য করে আমরা কোনো কিছু করি তার ঠিক আগে প্রিপোজিশনের ব্যবহার হয়। ঠিক এখানেও তার বোনের মতো, তার মানে কি যে লাইক হার সিস্টার। দেখুন, Reshmi looks like her sister, মায়ের মতো বলতে পারেন। তারপর একটা লিখেছি বন্ধুরা, he is not, এটাকে আপনি মূল ভার্ব এগুলো দিয়ে করতে পারেন, আবার কিন্তু বি ভার্ব দিয়ে করা যায়, এটাও মূল ভার্ব। তবে মূল ভার্ব বললে আমরা সাধারণত যে do, it, take, look এগুলোকে বুঝাই। তো আমি যখন he is not, প্রথমটাতে চেহারার মিল বুঝিয়েছি যে রেশমির সাথে তার বোনের, এখানে হয়তো ক্যারেক্টারিস্টিক বা চারিত্রিক বৈশিষ্ট্য যে বিষয়টা, এটা কিন্তু অনেক সময় বোনদের মধ্যে ভাইদের মধ্যে কিন্তু মিল থাকে, আবার থাকেও না। তো এক্সাম্পল হিসাবে আমি লিখেছি he is not কি বলতে পারি? Like his brother. তার মানে কি? সে তার ভাইয়ের মতো না, তার মানে his brother is different from him. মনে আছে ফ্রমের ব্যবহারটি গত ক্লাসে আমরা করেছিলাম, সেখানে কিন্তু ফ্রম দিয়ে করেছিলাম, এখানে আমরা লাইক দিয়ে করছি, একটু ভিন্ন অর্থ পাচ্ছি। তো আপনি এটাকে শি দিয়ে বলতে পারেন যে she is not like, কি হবে বলুন? হার সিস্টার, হয়ে গেল। তারপর বন্ধুরা, আমাদের মানব জাতির একটা অভ্যেস আছে, এটা আমারও হয়তো আছে, যে আমরা কখনোই চাই না যে আমি অন্যের মতো বা অন্য কেউ আমার মতো হোক। সবসময় সবাই চায় ইউনিকনেসটা বজায় রাখতে, যে I need to be বা I want to be unique. তো আমার একটা গাড়ি থাকলে কিন্তু আমি সবসময় চাবো যে এই গাড়িটা যাতে অন্য কারোর সাথে না মিলে। এটাই কিন্তু মানব জাতির ধর্ম, সবার ক্ষেত্রেই কিন্তু সেম। তো এই যে কম্প্যারিজনটা আমরা যখন অনেক সময় করতে যাই তখন কিন্তু আমরা Preposition Like এর ব্যবহার করি। যেমন your কার মানে কি তোমার গাড়ি, is not আমার গাড়ির মতো না। তো আমার গাড়ির মতো বলতে কি হবে? Like my কার। তো এর আগে আমাদেরকে বলতে হচ্ছে কি your car is not like my car, যে তোমার গাড়িটি আমার গাড়ির মতো না। এখন যদি বলা হয় যে আমার গাড়িটি তোমার গাড়ির মতো না, কি হবে বলুন? অবশ্যই এটা রিভার্স হবে, যে my car is not like your car, যে তোমার গাড়ির মতো না আমার গাড়িটি। তারপর বন্ধুরা, অনেক সময় অনেক বাচ্চা কাচ্চা আছে খুব ডেঞ্জারাস। ডেঞ্জারাস বলতে আমি বোঝাচ্ছি যে খুব মানে বাচাল বা খুব ইচড়ে পাকার মতো, এরাও বলে ফেলে, আবার অনেক বড় ছেলে মেয়েরাও বলে যে তাদেরকে যদি একটু ট্রিট ডিফারেন্টলি করা হয়। হয়তো আপনি আপনার ভাইকে বললেন, তার বয়স হয়তো 15-20, সে হয়তো পছন্দ করলো না যে তাকে তুমি বাচ্চার মতো ট্রিট করো। সেক্ষেত্রে সে বলতে পারে do not treat me like a kid. মানে লাইক এ কিড মানে কিড হচ্ছে চাইল্ড, যে আমাকে একজন শিশুর মতো ট্রিট করো না। ট্রিট করা মানে তাকে সেভাবে সম্বোধন করা। Don't treat me like a child, যে একজন শিশুর মতো আমাকে গণ্য করিও না, গণ্য করো বলতে পারেন, এ জাতীয় আর কি। তারপর বন্ধুরা আমি লিখেছি যে আবুল হুসাইন একজনের নাম, ড্রেসেস, ড্রেস এই যে আমরা পড়ি, এটা কিন্তু কাপড় নাউন, আবার ড্রেস কিন্তু একটা ভার্বও। তো আমি যখন ভার্ব হিসাবে বলবো তখন সরাসরি বলতে পারি যে আবুল হুসাইন ড্রেসেস। এখন হয়তো আবুল হোসেন, আমরা বাংলাতে আবুল হোসেন বলি, ইংরেজিতে উচ্চারণটা সঠিকভাবে বললে হুসাইন হয়ে যায়। এটাই আসলে মূল উচ্চারণ, যদিও আমরা আবুল হোসেন বলে অভ্যস্ত। ওকে, যাই হোক, আমি কাউকে মানে নিচু করার জন্য বলছি না, যে আমরা যেভাবে বলি দুইটাই আমি বলছি আর কি। আবুল হোসেন কাপড় চোপড় পরে কিভাবে, হয়তো তাকে দেখতে অনেকে এরকম মনে করে আর কি। কেউ আবুল হোসেন থাকলে কিন্তু আবার মানে আমাকে গালমন্দ করবে না, এটা জাস্ট একটা এক্সাম্পল। আপনার ভালো না লাগলে আরিফই বলেন, I don't mind. We need to use some names to use the examples, that's all. কিছু নাম দরকার আমাদেরকে উদাহরণ দেওয়ার জন্য।
Abul Hossain dresses, okay, এখানে আমি যদি লাইক দিই তাহলে কি দাঁড়াচ্ছে? লাইক এই জোকার, মানে জোকার তো আমরা সবাই জানি, the person who jokes, যে আবুল হোসেন জোকারের মতো কাপড় চোপড় পরে, মানে আছে না যে সার্কাসের জোকার টোকার এই জাতীয়, তো এটাই এখানে মানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে আর কি। বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পারছেন, একটু ভালো করে মনোযোগ দিবেন। তারপর লাইক ইন কোয়েশ্চেন, যে আমরা লাইক দিয়ে অনেক ধরনের প্রশ্ন করতে পারি, যে আমাকে প্রায়শই জিজ্ঞাসা করে অনেকে, আবার আমরাও করি, যে আমি সিডনিতে থাকি, যে সিডনির আবহাওয়া কেমন। একটা প্রশ্ন করা হতে পারে যে what is the weather, আমরা জানি যে আবহাওয়া কি বা কেমন, আসলে এটা দিয়ে বোঝানো হয়। অনেক সময় হোয়াট মানে কিন্তু অনেকটা কেমনের মতো কিন্তু আমরা বুঝি। সো হোয়াটস the weather, এখানে বলতে পারি কি লাইক, আসলে লাইকটা বাক্যের প্রায় শেষেই এসেছে, কিন্তু একটা স্থান আমাদেরকে উল্লেখ করতে হচ্ছে যে in Sydney. What's the weather like in Sydney? O if you want you can use in Sydney before like but after weather, যে what's the weather in Sydney like, মানে সিডনি ইন সিডনিটাকে ওয়েদারের পরেও দিতে পারেন এবং লাইকটাকে শেষে দিতে পারেন। Won't make any difference in terms of meaning, অর্থগত দিক দিয়ে কোনো পার্থক্য হবে না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে what is the weather like in Sydney, আমাকে হয়তো প্রশ্ন করলেন, আমি বললাম যে it's very cold now, আপনারা দেখতে পাচ্ছেন যে I am wearing a jacket. আবার হয়তো মানে শর্ট স্লিভড টি শার্ট পরলে আমি বললাম যে it's very hot, humid, যে কেউ প্রশ্ন করতে পারে বিভিন্ন সময়। তারপর আরেকটা প্রশ্ন আসতে পারে যে হয়তো আমার কোনো বন্ধু অ্যান্টার্কটিকা মহাদেশে গেছে, এটা অবশ্যই একটু ইন্টারেস্টিং জিনিস। সেখানে গেলে কিন্তু আমার একটা কিউরিয়াসিটি থাকবে, একটা এক্সাইটমেন্ট কাজ করবে আমার মধ্যে to know about Antarctica, that how it is like. তো এটা কিন্তু এই যে what is the weather in Sydney, এটা কিন্তু আপনি বলতে পারেন যে how is the weather, যে আমরা বলি না, এটাই অল্টারনেটিভলি আপনি এভাবে বলতে পারেন। আর what is Antarctica, এটাকে সরাসরি এখানে এভাবে বলতে পারে লাইক, মানে কি যে অ্যান্টার্কটিকা মহাদেশটি কেমন, মানে how is Antarctica, যে তুমি যে গেলে এটা কেমন লাগলো, এটা কেমন। আপনি বললেন যে it's very interesting, quite different from our continents, আমাদের যে মহাদেশগুলো এগুলোর চেয়ে different, very different, not many people, few people live there, just কিছু লোক বাস করে, মানুষ নাই বেশি। এভাবে আপনি অনেক কিছু হয়তো বলবেন অ্যান্সারে, এই আর কি। So what is Antarctica like, that's it. তারপর বন্ধুরা লাইক মানে হচ্ছে ডুইং সামথিং, মানে কোনো কিছু করতে যখন আপনার মন চায় কিছু করা, তখন আমরা লাইক দিয়ে করি এবং এটা কিন্তু strictly not a preposition, is going to be a conjunction. তো এই কনজাংশন যখন আমরা ইউজ করব, অনেক সময় দেখা যাবে যে মূল ভার্বের পর লাইক যখন ব্যবহার করব, এর পরপরই আরও একটা ভার্ব আসতে পারে, depending on the needs or situation, প্রয়োজনীয়তা বা অবস্থার উপর ভিত্তি করে। তখন ওই ভার্বটা কিন্তু আবার আইএনজি রূপে হবে, কারণ সাধারণত প্রিপোজিশনের পর পর যদি কোনো ভার্ব ব্যবহৃত হয় সেটা আইএনজি রূপে হয়। এটা আমি হয়তো কিছু পর্বে বলেছিলাম। তো এখানে যেমন আমি লিখেছি যে I feel, তারপর লিখেছি কি flying with you in the sky. হয়তো আপনার সাথে একজনের সম্পর্ক হলো, আপনার বান্ধবী বা গার্লফ্রেন্ড জাতীয়, আপনার মাথা এখন নষ্ট, কি করবেন জানেন না, হয়তো বলবেন যে তোমাকে নিয়ে যদি এখন আমি আকাশে উড়ে বেড়াইতাম। এটা অনেকে বলে, যদিও উড়ার আগেই মাটিতে পড়ে যায়। তো আমি যেটা বলতে যাচ্ছি যে I feel like, আপনি হয়তো বললেন, কথায় কথায় এটা চলে আসে যে I feel like flying with you in the sky, যে আমার ইচ্ছা করছে, মানে I want to fly with you in the sky. এটার মানে কিন্তু আসলে এরকম যে I want to, কিন্তু আপনি এটাকে Conjunction Like ইউজ করার মাধ্যমে you are expressing it in a different way, এবং it's very popular way of using, saying something, expressing something. এটা কিন্তু খুব জনপ্রিয় যে এভাবে আসলে এক্সপ্রেস করা বিষয়গুলো, যে I feel like flying with you in the sky, I feel like hugging you right now. হয়তো কাউকে খুব ভালো লাগলো, কোনো বন্ধুই হলো, যে আমার খুব ইচ্ছা হচ্ছে তোমাকে এখন আমি হাগ করি। I feel like talking to you right now, আমার ইচ্ছা হচ্ছে তোমার সাথে এখনই কথা বলি। এ জাতীয় এক্সপ্রেশন যখন করবেন তখন এভাবে বলবেন। এবং লাইকের পর যে ভার্বগুলো আমি বলেছি দেখুন, ফ্লাইং, টকিং, হাগিং, ড্রিমিং, এভাবে সবগুলোই কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল ফর্মে হচ্ছে, মানে কি যে ভার্ব প্লাস আইএনজি। ওকে, তারপরেরটায় আমি লিখেছি বন্ধুরা যে Kulsum is looking at me. আমরা সবাই জানি যে কুলসুম একজনের নাম, আমার দিকে তাকাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে কিভাবে সে আমার দিকে তাকাচ্ছে, যে মহাব্বতের দৃষ্টিকোণ থেকে নাকি মানে ঘৃণার দৃষ্টিকোণ থেকে, যে মানে ভালোভাবে নাকি খারাপভাবে। তো এটাই বোঝার বিষয় এখানে যে Kulsum is looking at me like, কথা আমরা এভাবে বলি, she will kill me, she will eat me. তার মানে কি, যদি এখানে লাইকটা লিখি, যে বোঝার চেষ্টা করুন, এটা একটা লম্বা sentence, very long sentence here, but it's very easy to understand. We are joining like two sentences with the help of conjunction like, এবং লাইক দিয়ে কিন্তু আমরা কনজাংক্ট করি। ওকে, আমরা কি করি? জয়েন করি বাক্যকে। মনে হয় দুইটা, কিন্তু একটা বাক্যই কিন্তু। যেমন বাট দিয়ে বলি, because দিয়ে বলি ইত্যাদি। Kulsum is looking at me like she will eat me, মানে সে এমনভাবে তাকাচ্ছে যে সে আমাকে খেয়ে ফেলবে। দেখুন, আমরা কিন্তু দুইটাই জানি যে Kulsum is looking at me, এটা কিন্তু আমরা সবাই জানি যে সে আমার দিকে তাকাচ্ছে, এবং লাইকটা দিয়ে অনেকটা এখানে এমনভাবে যে she will eat me, যে সে আমাকে খেয়ে ফেলবে। যদিও আমরা আসলে বাস্তবে তো খায় না, মানুষ মানুষকে খেতে পারে না, তার মানে সে আমার উপর এতটাই রাগান্বিত যে কোনো কারণে যে মানে she is showing me her red eyes, যে লাল চোখ দেখাচ্ছে আর কি, ওই যে গ্রিন আইজের মতো আপনারা দেখেছিলেন এর আগে, যেখানে লাল চোখ। যেটা বলতে চাচ্ছি যে সে খুবই অ্যাংরি, এটাই বোঝায়। অনেক সময় তারা she will kill me এটাও বলে। বন্ধুরা, আলোচনা শেষ করার আগে এবং টেস্ট your সেলফে যাওয়ার আগে আমি quickly the whole thing review করতে চাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। লাইক মানে সিমিলারিটি, কারোর মতো বা ন্যায় বোঝাতে। এটা মানুষের সাথে হতে পারে, যে কোনো বস্তু, প্রাণী বা যে কোনো বিষয়ের ক্ষেত্রে হতে পারে। যে আমি প্রথমটিতে লিখেছি যে Reshmi looks like her sister, Reshmi দেখতে তার বোনের মতো। He is not like his brother, সে তার ভাইয়ের মতো না। প্রথমটা বোঝানো হচ্ছে হয়তো চেহারার ক্ষেত্রে, পরেরটাতে ক্যারেক্টার বা চারিত্রিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে বা আচার আচরণের ক্ষেত্রে। তারপর your car is not like my car, যে তোমার গাড়িটি আমার গাড়ির মতো না, হয়তো দুইজনের দুই ব্র্যান্ডের গাড়ি বা তাদের লুকগুলো different. Do not treat me like a kid, আমরা অনেক সময় অনেককে মানে বাচ্চার মতো তাকে দেখি বা গণ্য করি, আচরণ করি, সে চায় না যে তাকে ওইভাবে আচরণ করা হোক। ওকে, সেক্ষেত্রে লাইক এ কিড, ওকে, বোঝানো হচ্ছে। Abul Hossain dresses like a joker, যে আবুল হোসেন একজন মানুষ যে সবসময় কাপড় চোপড় পরিধান করে এরকম জোকারের মতো, এরকম মনে হয় দেখতে আর কি। তারপর অপর প্রান্তে বন্ধুরা যে লাইক ইন কোয়েশ্চেন, যে প্রশ্ন করা হয় লাইক দিয়ে কিভাবে, যে what is the weather like in Sydney, সিডনির আবহাওয়া কেমন। What is Antarctica like, Antarctica দেখতে কেমন। তারপর বন্ধুরা লাইক মানে ডুইং সামথিং, কোনো কিছু করতে ইচ্ছা হওয়া বা প্রয়াস হওয়ার ক্ষেত্রে আমরা লাইক দিয়ে বলি। যেমন I feel like flying with you in the sky, যে আমার মন চাইছে বা আমি ফিল করছি যে আমি তোমাকে নিয়ে আকাশে উড়ে বেড়াই। তারপর Kulsum is looking at me like she will eat me, যে কুলসুম একজন মেয়ে যে এমনভাবে আমার দিকে তাকাচ্ছে যে সে আমাকে খেয়ে ফেলবে, আস্ত গিলে ফেলবে, অনেকটা এরকমও চিন্তা করতে পারেন। তো এভাবে বন্ধুরা লাইকের ব্যবহার প্র্যাকটিস করবেন। ওকে, তো এই প্রথম দুইটা হচ্ছে Preposition, তারপর একটা Conjunction.
চলুন বন্ধুরা, এবার মুখে মুখে কিছু টেস্ট ইউরসেলফ করা যাক। আমি এক একটি বাংলা বাক্য বলবো, আপনারা সেগুলো ইংরেজিতে ট্রান্সলেট করবেন এবং অবশ্যই প্রতিটি বাক্যে Preposition বা Conjunction Like অবশ্যই থাকবে। তো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপর ট্রান্সলেট করবেন, প্রয়োজনে লিখে লিখে প্র্যাকটিস করবেন। Let's start. তিনি শিক্ষকের মতো আমাদের পড়ান। এখানে পড়ানো মানে কি? শিক্ষা দেওয়া, টিচ। তিনি শিক্ষকের মতো আমাদের পড়ান। নতুন জায়গাটি কেমন? নতুন জায়গাটি কেমন? নতুন জায়গা, নিউ প্লেস। মেয়েটি দেখতে তার মায়ের মতো। মেয়েটি দেখতে তার মায়ের মতো। আমার মনে হচ্ছে আমি এখন চটপটি খাই। আমার মনে হচ্ছে আমি এখন চটপটি খাই। যদিও সম্ভাবনা কম, তারপর বললাম। তাদের বাড়িটি আমাদের বাড়ির মতো না। তাদের বাড়িটি আমাদের বাড়ির মতো না। তাদের বাড়ি কি হবে? Their house. মনে রাখতে হবে বন্ধুরা, দেয়ার। রুনা লায়লার মন চাইছে একটি গান করতে বা গাইতে। রুনা লায়লার মন চাইছে একটি গান গাইতে।
ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আগের মতো আজকের পর্বটিও খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে সবসময়ের মতো চ্যানেলের নিচের যে লাইক বাটনটি আছে সেটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং বন্ধুদের সাথে যে যে মাধ্যমে ইউজ করেন সর্বত্রই শেয়ার করবেন এবং ব্যক্তিগতভাবে সবাইকে উৎসাহিত করবেন চ্যানেলে যেতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনারা যারা নতুন শিক্ষার্থী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি যে রিংটোনটি আছে সেটিও প্রেস করে অ্যাক্টিভেটেড হবেন, কারণ অনেকেই বলেন অনেক সময় যে আপনারা নতুন পর্বের আপডেট পান না। তো আপনাদেরকে ভালো করে রিংটোনটি সেট করতে হবে। কম্পিউটারে হলে একটি নোটিফিকেশন আছে বাটন, সেটাও আপনি টিক দিবেন, তারপর সেভ করবেন। কোনো বিশেষ অনুরোধ থাকলে বা কোনো বিষয় ক্লারিফাই করতে চাইলে চ্যানেলের নিচে যত খুশি মন্তব্য লিখুন। Common closed and WH questions বইটি যদি আপনার হাতে বাংলাদেশে পেতে চান বা বহির্বিশ্বে যেমন Europe, America, Canada, England, Australia, New Zealand, Japan, India ইত্যাদি দেশ থেকে যদি অনলাইনে পড়তে চান তাহলে স্ক্রিনের নিচের নির্দেশাবলী অনুসরণ করে বইয়ের কপি প্রি অর্ডার করে রাখতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন তারা তো জানেনই কিভাবে করতে হবে, সেটার প্রি অর্ডার ফর্মটিও আমি স্ক্রিনের নিচে আবারও দিয়ে দিচ্ছি। আমরা আশা করছি খুব শীঘ্রই বইটি প্রকাশ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। Have a lovely day.